একটা এটা উন্মতের পরিচয় আজকে আপনি হবেন গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না আজকে যুবকগুলি এগুলি ছাড়া থাকতে পারে না আজকে যুবকগুলি নিজেকে বিভিন্ন ভাবে সমাজের মধ্যে পরিচয় তুলে ধরছে তারা মুসলমানের সন্তান এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না আল্লাহ সুহান ও তাআলা আমাদেরকে বলছেন এনা নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুমা মা কদ্দামু আমি তো মৃতদেরকে জীবিত করি আল্লাহ বলেন আমি মৃতদেরকে আবার জীবিত করব এবং তাদের কর্ম কৃতি কর্মগুলি আমি সবগুলি লিপিবদ্ধ করে রাখি মুবিন আর প্রত্যেকটি সংরক্ষিত আছে প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে তোমার জীবনের প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কোরআন এবং শূন্য অনুযায়ী হয় আল্লাহ রাসুল আর নেককার বান্দারা যেমন সুন্দর মোদ পেয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তোমাদের মোট তত সুন্দর হয়ে যাবে তোমাদের মোট তেমন সুন্দর হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মোট তেমন হবে কোন ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ দৃশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মোটটাও তেমন খারাপই মত হবে কে বলেছে মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস হয় না বিশ্বাস হয় না মোহাম্মদ সাল্লাম বলে গেছেন তোমার মোটটা তেমন হবে শুধু তাই নয় কামা তামু তুন্না তুবা আসুন যেমন তুমি যেমন তোমার মোত হবে তেমন ভাবে তোমাকে আখেরাতে উঠানো হবে এর পর সুলা আলাহি সাল্লাম হচ্ছে তোমার মোদটা যেমন তোমাকে উঠানো হবে নীতিতে যেমনভাবে তুমি মরেছো শুধু তাই নয় কামা তুবা আসুন তুঃ সারুন যেমনভাবে তোমাকে হাসর করা হবে যেমনভাবে তোমাকে উঠানো হবে তেমন ভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন দুনিয়া যেমন মত তেমন দুনিয়া যেমন কবর তেমন আজকে সবার ভিতরে একটা কথা বলি আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে চালাতে চাই এই জিনিসটা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যতটুকু উপকার আসা দরকার তার থেকে ক্ষতিটা বেশি হচ্ছে আজকে যদি সমাজে সন্ত্রাসী শিখতে চায় তাহলে এখান থেকে সন্ত্রাসী শিখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সন্ত্রাসী স্টাইল শিখে কিভাবে মারামারি করতে হয় সব কিছু এখান থেকে শিখতে হয় যদি তোমার ভিতরে দিন হয় সেটা তোমার আল্লাহর থেকে তোমার প্রতি একটা করুণা তুমি ভালো কিছু বের করতে পারো ভালো কিছু বের করতে হবে এটা ভালোর দিকেও নিয়ে যায় খারাপের দিকে নিয়ে যায় তবে খারাপের দিকের সংখ্যাটাই বেশি তাহলে আজকে আমরা এই নিয়ত করব যে আমাদের চোখকে হেফাজত করবো কারণটা কি এই চোখ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে রাসুল সাল্লা বলেছেন সামনের দিকে অগ্রসর অগ্রসর হওয়া হওয়া যাবে যাবে না না সামনের দিকে যতক্ষণ পর্যন্ত তার প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ হবে না সেটা কি অমৃহি ফিমা আফনাহু তোমার জীবনটাকে তুমি কিভাবে পরিচালনা করেছো আরেকটা হলো স্বাভাবিক ফিমা আবলাহু তোমার যৌবনকে তুমি কিভাবে তুমি ব্যয় করেছো এই প্রশ্নগুলি আসবে কবর যেমন প্রশ্ন হাসরের ময়দানে প্রশ্ন আছে তাহলে চলুন আমরা পরিবর্তন হয়ে যাই এই চোখকে আল্লাহ সভানা প্রত্যেকটি মানুষের চোখ যেন আল্লাহ হেফাজত করে প্রত্যেকটি মানুষের কানকে যেন আল্লাহ হেফাজত করে আল্লাহর কাছে বেশি বেশি করে চান চোখ যদি ধরা খেয়ে যায় কান যদি ধরা খেয়ে যায় বাঁচার আর উপায় নাই আর উপায় নাই আর উপায় নাই বাঁচার উপায় নাই একটা ছোট্ট ঘটনা আমি হজে গিয়ে বইটা কিনেছিলাম আরবের এক পুলিশের জীবনী সে তার পুলিশের চাকরি করতে গিয়ে জীবনে যে যে ঘটনাগুলি তাকে তার হৃদয়ের জেগে হৃদয়ের দাগ কেটেছে এমন কিছু ঘটনা সে জানিয়েছে তার ডিউটি ছিল এক পুলিশ সে একটা অ্যাক্সিডেন্ট হলো দৌড়ে গেল পুলিশ তাড়াতাড়ি তার কাছে গেল দেখলো একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সে তাড়াতাড়ি সে ছেলেটার কাছে গেল দেখলো যে তার ছেলেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে কিন্তু তার গাড়ির মধ্যে হচ্ছিল গাড়ির মধ্যে কি চলছিল চলছিল গাড়িতে গাড়িতে কোরআনতলা চলছিল সে ড্রাইভ করতেছে সে কোরআনতলাপ শুনতে ছিল ওই মুহূর্তে সে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মুখে যেন বিড় বিড় করে কোরআনতল চলছিল যে বিড় করে কোরআন তলক পড়ছিল সে সে পুলিশ বলতেছে আমি ছেলেটাকে কুলে নিলাম দেখলাম মুখটা একটু নড়ে কোরআন তলাহতের মতো একটু শব্দগুলি বের হয় আমি বুঝিনা না এক পর্যায়ে সে আস্তে করে সে ঢলে পড়ে গেল তার মৃত্যু হয়ে গেছে খবর নেওয়া হলো খবর নেওয়া হলো তাড়াতাড়ি তার খবর নেওয়া হলো তাকে তার মোবাইল থেকে তার বিভিন্নভাবে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলো যোগাযোগ করে সে জানা গেল এই ছেলেটা প্রতি বৃহস্পতিবার তার দাদির কাছে যেত তার দাদি আছে গ্রামের বাড়িতে দুইশো মাইল ড্রাইভ করে দাদির কাছে যেত প্রতি বৃহস্পতিবার যেত দাদির সাথে থাকতো শুক্রবার নামাজ পর আবার সে ফিরে আসত রেহাদে চলে আসত প্রতি বৃহস্পতিবার যেত আর যাওয়ার সময় সে গাড়ির মধ্যে তলত ছাড়তে ছাড়তে তলতের সাথে মুখ মিলাতে মিলাতে পড়তে পড়তে সে দাদির কাছে বসতো আবার বাড়ি ফিরে আসতো এটা ছিল তার অভ্যাস লং ড্রাইভে বের হতো কোরআন তলাত শুনতে শুনতে যেত সেভাবে কোরআন তলাত শুনতে শুনতে কোরআনের অনেকটা হাফেজ হয়েছিল হাফেজ হয়ে ছেলেটা কোরআনের সাথে কোরআন তলাতের সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আরেকটা ছেলের অ্যাক্সিডেন্ট সে বর্ণনা করলো অ্যাক্সিডেন্টের সাথে সাথে কাছে গেল গিয়ে দেখলো গাড়িতে গান বাজে তো আমি তাড়াতাড়ি সে বললো পুলিশ বলতেছে আমি তাড়াতাড়ি তাকে কুনে নিলাম তাকে চেষ্টা করলাম তার শেষ মুহূর্তে একটু কুরআনতালাব শোনানোর জন্য একটু একটু তালকিম করার জন্য কালেমা পড়া শিখে তার তাকে তাকে জন্য যতবার আমি তালকিম করি যতবার আমি লাই যতবার আমি কালেমা পড়াই ততবার সে গান গায় নজিবিল্লাহ বলে কারণ তার মধ্যে কিসের গানের যে স্মৃতি গানের যে একটা মানসিকতা গানে এতক্ষণ শুনতে শুনতে ভিতরে যে গানের একটা ভালোবাসা তো তার রয়ে গেছে যায় না যায় না যায় না যেমন তার দুনিয়ার জিন্দিগি ছিল তেমন তার মত হয়েছে তেমন তার মত হয়েছে গান শুনতে শুনতে সে চলছিল আর গান শুনতে শুনতে তার মত হলো এবার বলেন তো দেখি তাকে কাল দিন কি গান অবস্থা উঠবে বলেন তুমি জানো না তোমার মত কখন পৃথিবীর কেউ জানে না তার মত কখন সুতরাং তোমার মতটা যেন এমন না হয় মতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরের শুয়ে শুয়ে গুণায় পাবা এমন রেকর্ড যেন তোমাদের না থাকে আমাদের এমন সতর্ক হওয়ার আহ্বান করব এই কাজ আমরা করব না আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি তাদের মোবাইলগুলি কি অপারেট করে এই মোবাইলগুলি দিয়ে ছাড়া তারা কি করে আপনাদেরকে এটা চেক করতে হবে দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে যুবক তোমাদের জন্য খুব কঠিন কঠিন সমাজ তোমাদের সামনে আমার সবচেয়ে প্রিয় আরবের এক আলেম শেখ মুহাম্মদ আলা অত্যন্ত তেজস্বী কথা বলে অত্যন্ত ঘটনমূলক কথা বলে ওনার একটা আলোচনায় উনি বললেন ওনার এক বন্ধু যুবক শুনো ওনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল সে একবার সার্চ করে একটা ইন্টারনেটে ওয়েবসাইটে ঢুকে গেল ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইটটা একটা নোংরা ওয়েবসাইট সেটাকে চিনলো এরপরে শেখের কাছে এসে বললো শেখ আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না কি দেখেছেন শেখ জিজ্ঞাসাগুলো কি দেখেছেন দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে অনেক টাকা দিয়ে কিনেছে তার পাঁচ বছরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়ে সে পাঁচ বৎসর কি ব্যাপার পাঁচ বৎসর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে সেন্ড করবে বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করব না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবনে আমাকে গুনাত পেতেই থাকব পেতেই থাকব এই কাজ আমি করব না এটা মুসলমান এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলিজার টুকরা উম্মত এটা ওর উম্মতের পরিচয় আজকে আপনারা অস্তিত্ব হবেন গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না আজকে যুবকগুলি এগুলি ছাড়া থাকতে পারে না আজকে যুবকগুলি নিজেকে বিভিন্নভাবে সমাজের মধ্যে পরিচয় তুলে ধরছে তারা মুসলমানের সন্তান এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না আল্লাহ সুবাহ আমাদেরকে বলছেন আমি তো মৃতদেরকে জীবিত করি আল্লাহ বলেন আমি মৃতদেরকে আবার জীবিত করব। এবং তাদের কর্ম কর্মগুলি আমি সবগুলি লিপিবদ্ধ করে রাখি বকুল্লাশাহী ইন হাসসাইনা হুফি ইমামি মবিন আর প্রত্যেকটি সংরক্ষিত আছে প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে তোমার জীবনের প্রত্যেকটি জিনিস সংযুক্তিতা আছে যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কোরান এবং শূন্য অনুযায়ী হয় আল্লাহ রাসূল আর নেককার বান্দারা যেমন সুন্দর মুদ পেয়েছে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন তোমাদের মোট তত সুন্দর হয়ে যাবে তোমাদের মোট তেমন সুন্দর হবে রাসুল সাল্লাহ বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মোট তেমন হবে কোন ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ কোনো দৃশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মোটটাও তেমন খারাপই মত হবে কে বলেছেন বিশ্বাস হয় না বিশ্বাস হয় না মোহাম্মদ সাল্লা বলে গেছেন তোমার মোটটা তেমন হবে শুধু তাই নয় তামু তুন্না তো যেমন তুমি যেমন তোমার মত হবে তেমন তেমনিভাবে ভাবে তোমাকে আখেরাতে উঠানো হবে এরপর সসাল আলাই সাল্লাম হচ্ছে তোমার মোটটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমন ভাবে তুমি মরেছ শুধু তাই নয় কামা তু আচুন তোর সারুন যেমনভাবে তোমাকে হাসর করা হবে যেমনভাবে তোমাকে উঠানো হবে তেমন ভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন দুনিয়া যেমন মত তেমন দুনিয়া যেমন কবর তেমন আজকে সবার ভিতরে একটা কথা বলি আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে চালাতে চাই এই জিনিসটা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যতটুকু উপকার আসা দরকার তার থেকে ক্ষতিটা বেশি হচ্ছে আজকে যদি সমাজে সন্ত্রাসী শিখতে চায় তাহলে এখান থেকে সন্ত্রাসী শিখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সন্ত্রাসী স্টাইল শিখে কিভাবে মারামারি করতে হয় সব কিছু এখান থেকে শিক্ষা হয় যদি তোমার ভিতরে দিনদারি হয় সেটা তোমার আল্লাহর তরফ থেকে তোমার প্রতি একটা করুণা তুমি ভালো কিছু বের করতে পারো ভালো কিছু বের করতে এটা ভালোর দিকেও নিয়ে যায় খারাপের দিকে নিয়ে যায় তবে খারাপের দিকের সংখ্যাটাই বেশি তাহলে আজকে আমরা এই নিয়ত করব যে আমাদের চোখকে হেফাজত করব কারণটা কি এই চোখ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে রাসুদ সাল্লাহ সাল্লাম বলেছেন সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তার প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ হবে না সেটা কি তোমার জীবনটাকে তুমি কিভাবে পরিচালনা করেছ আরেকটা হলো স্বাভাবিক ফিমা আফনাহু তোমার যৌবনকে তুমি কিভাবে তুমি ব্যয় করেছো এই প্রশ্নগুলি আসবে কবর যেমন প্রশ্ন হাসরের ময়দানে প্রশ্ন আছে তাহলে চলুন আমরা পরিবর্তন হয়ে যাই এই চোখকে আল্লাহ সভানতা জানা প্রত্যেকটি মানুষের চোখ যেন আল্লাহ হেফাজত করে প্রত্যেকটি মানুষের কানকে যেন আল্লাহ হেফাজত করে আল্লাহর কাছে বেশি বেশি করে চান চোখ যদি ধরা খেয়ে যায় কান যদি ধরা খেয়ে যায় বাঁচার আর উপায় নাই বাঁচার আর উপায় নাই বাঁচার আর উপায় নাই বাঁচার আর উপায় নাই একটা ছোট্ট ঘটনা আমি হজে গিয়ে বইটা কিনেছিলাম আরবের এক পুলিশের জীবনী সে তার পুলিশের চাকরি করতে গিয়ে জীবনে যে যে ঘটনাগুলি তাকে তার হৃদয়ের জেগে হৃদয়ের দাগ কেটেছে এমন কিছু ঘটনা সে জানিয়েছে তার ডিউটি ছিল এক পুলিশ সে একটা অ্যাক্সিডেন্ট হলো দৌড়ে গেল পুলিশ তাড়াতাড়ি তার কাছে গেল দেখলো একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সে তাড়াতাড়ি পুলিশ সে ছেলেটার কাছে গেল দেখলো যে তার ছেলেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে কিন্তু তার গাড়ির মধ্যে কোরআন তালত হচ্ছিল গাড়ির মধ্যে কি চলছিল কোরআন তালত চলছিল গাড়িতে গাড়িতে কোরআন তালত চলছিল সে ড্রাইভ করতেছে সে কোরআন তালত শুনতে ছিল ওই মুহূর্তে সে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মুখে যেন বীর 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 করে কোরআন তালত চলছিল যে বীর বীর করে কোরআন তালত পড়ছিল সে সে পুলিশ বলতেছে আমি ছেলেটাকে কুলে নিলাম দেখলাম মুখটা একটু নড়ে কোরআন একটু শব্দগুলি বের হয় আমি বুঝি না এক পর্যায়ে সে আস্তে করে সে ঢলে পড়ে গেল তার মৃত্যু হয়ে গেছে খবর খবর নেওয়া নেওয়া হলো হলো তাড়াতাড়ি তার খবর নেওয়া হলো তাকে তার মোবাইল থেকে তার বিভিন্নভাবে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলো যোগাযোগ করে সে জানা গেল এই ছেলেটা প্রতি বৃহস্পতিবার তার দাদির কাছে যেত তার দাদি আছে গ্রামের বাড়িতে দুইশো মাইল ড্রাইভ করে দাদির কাছে যেত প্রতি বৃহস্পতিবার যেত দাদির সাথে থাকত শুক্রবার নামাজ পর আবার সে ফিরে আসতো রেহাদে চলে আসতো প্রতি বৃহস্পতিবার যেত আর যাওয়ার সময় সে গাড়ির মধ্যে কোরআনতলত ছাড়তে ছাড়তে তলতের সাথে মুখ মিলাতে মিলাতে পড়তে পড়তে সে দাদির কাছে বসতো আবার বাড়িতে ফিরে আসতো এটা ছিল তার অভ্যাস লং ড্রাইভে বের হতো কোরআন তলাত শুনতে শুনতে যেত সেভাবে কোরআন তলাত শুনতে শুনতে কোরআনের অনেকটা হাফেজ হয়েছিল হাফেজ হয়ে ছেলেটা কোরআনের সাথে কোরআন তলাতের সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আরেকটা ছেলের অ্যাক্সিডেন্ট সে বর্ণনা করলো অ্যাক্সিডেন্টের সাথে সাথে কাছে গেল গিয়ে দেখলো গাড়িতে গান বাজে তো আমি তাড়াতে সে বললো পুলিশ বলতেছে আমি তাড়াতাড়ি তাকে কুনে নিলাম তাকে চেষ্টা করলাম তা শেষ মুহূর্তে একটু কোরআন তালাত শোনানোর জন্য একটু একটু তালকিম করার জন্য কলেমা পড়া শিখে তার তাকে তাকে একটু শোনানোর জন্য যতবার আমি তালকিম করি যতবার আমি লাই লাই যতবার আমি কালেমা পড়াই ততবার সে গান গায় নজিবুল্লাহ বলি কারণ তার মধ্যে কিসে গানের যে স্মৃতি গানের যে একটা মানসিকতা গানে এতক্ষণ শুনতে শুনতে ভিতরে যে গানের একটা ভালোবাসা তো তার রয়ে গেছে যায় না যায় না যায় না যেমন তার দুনিয়ার জিন্দিগি ছিল তেমন তার মত হয়েছে তেমন তার মত হয়েছে গান শুনতে শুনতে সে চলছিল আর গান শুনতে শুনতে তার মত হলো এবার বলেন তো দেখি তাকে কাল হাসুর দিন কি কোরআন তালাত অবস্থা উঠবে নাকি গান অবস্থা উঠবে বলেন তুমি জানো না তোমার মত কখন পৃথিবীর কেউ জানে না তার মত কখন সুতরাং তোমার মতটা যেন এমন না হয় মতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরে শুয়ে শুয়ে গুণায় পাবা এমন রেকর্ড যেন তোমাদের না থাকে আমাদের এমন সতর্ক হওয়ার আহ্বান আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি তাদের মোবাইলগুলি কি অপারেট করে এই মোবাইলগুলি দিয়ে ছাড়া তারা কি করে আপনাদেরকে এটা চেক করতে হবে দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে যুবক তোমাদের জন্য খুব কঠিন কঠিন সমাজ তোমাদের সামনে আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম শেখ মুহাম্মদ আলা তেজস্বী কথা বলে অত্যন্ত ঘটনমূলক কথা বলে ওনার একটা আলোচনায় উনি বললেন উনার এক বন্ধু যুবক শুনো ওনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল সে একবার সার্চ করে একটা ইন্টারনেটের ওয়েবসাইটে ঢুকে গেল ঢুকে গিয়ে দেখ